Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি তৈরি হয়ে গেছি, যাব হচ্ছে এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে কেন যাচ্ছি সবটা ভ্লগ অবশ্যই দেখতে হবে তোমাদের, জানতে হলে। তো তোমরা সবটা ভ্লগ দেখতে থাকো। আর দেখো এখানে মা বাবা অলরেডি রেডি হয়ে গেছে। এই দেখো মা, এই দেখো নীল এসেছে, এই দেখো মা রেডি হচ্ছে। আর এখানে বাবা রেডি হয়ে গেছে আর বোন বসে আছে। তো চলো বেরিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। এখন বেরিয়ে পড়ছি আর আমার জুতোর লেস বেঁধে দিচ্ছে বোন। গাড়িও চলে এসেছে, এখন বেরিয়ে পড়বো। রাইগা নেই আইগা, শরীরটা ভালো নেই, কালকে বমি করে করে একদম শেষ হয়ে গেছে। তার আইগা রাইগা নে আইগা, মানা আইগা, দাদু আইগা, ঠাম্মা আইগা, কুটে নে আইগা আইগা ঠাম্মা।
তো দেখতে দেখতে ফাইনালি আমরা চলে আসলাম আগরতলা এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে আসার সময় শেরওয়ালি থেকে অনেক কিছু নেওয়া হয়েছে আমরা ফ্লাইটে বসে খাওয়ার জন্য, কিন্তু সেগুলি আর আমি ভিডিও করতে পারিনি, ভুলে গেছি ভিডিও করার কথা। তো চলো আবার ভিতরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
Because এখানে দেখো, কিছুদিন আগে এলে, এখন আবার এসেছো, কিরকম লাগছে? এখন তো একটা নতুন জায়গায় যাবে, ভয় করছে না যে আড়াই ঘন্টা ফ্লাইট জার্নি করতে হবে? ভয় করছে? আমার তো ভয় করছে না, কিন্তু আমার একটাই টেনশন অনেক।
আর জানো আমি এত ফ্লাইট জার্নি করেছি, আজকে প্রথমবারের মতো দু টাকা দিয়ে পেট ভরে খাওয়া দাওয়া করেছি। তো এয়ারপোর্টের লঞ্চের মধ্যে খেয়েছিলাম। তো এখানে ছিল রাইস, তারপর ছিল ডাল ফ্রাই, পনির, মিক্সড ভেজ, তার সাথে ছিল চিকেন, আর সাথে ছিল পায়েসও। এটা আমি খাইনি। আর কোল্ড ড্রিঙ্কস তো ছিলই। আর জানো এই ভিডিওগুলি খাওয়ার পর আমি নিয়েছি।
তো এখন কয়টা বাজে? আমরা এখন লাঞ্চ করছি এয়ারপোর্টের লঞ্চে বসে। তো চলো লাঞ্চটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো যে কীরকম খেতে হয়েছে বা কীরকম। বলো, তুমি তো খাচ্ছ,
খুব ভালো।
সত্যি বলো, ঘরোয়া টাইপ হয় কি?
কিরকম লাগছে?
ভালো, মানে একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু ভালো চলে।
তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ফটো টটো তুলে নিলাম। তারপর সময় হয়ে গেল আমাদের ফ্লাইটে ওঠার। আর দেখতে পাচ্ছ অনেক বড় লাইন হয়ে গেছে। তো লাইন ধরে ধরে আমরা যাচ্ছিলাম ফ্লাইটের দিকে। আর দেখো মা বাবা ভাবছিল ফটো তুলছিলাম, তাই এভাবে তাকিয়ে আছে। তো ফাইনালি আমরা ফ্লাইটে উঠে পড়েছি। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে সবটা শেয়ার করব।
তো আমরা ফ্লাইটে উঠে গেছি। দেখো আমরা তিনজন আবার একসাথেই পড়েছি, মানে সবসময় একজনকে ছাড়া আমরা একজন বসি না, অ্যাডজাস্ট করিয়ে নিই কোনো না কোনো ভাবে। তো বসে গেছি ফ্লাইটে। তো ফ্লাইটটা ছাড়লে আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখি পারতেছি না। ফাইনালি আমরা উঠে গেছি উপরে। মা বলো কিরকম লাগছে? ভয় করছে? মা ভীষণ ভয় পায়, কিন্তু বাবা দেখো কোনো ভয় পায়নি। এই দেখো ফ্লাইটের মধ্যে নিয়ে নিয়েছি চা, এখানে মার, আর এটার সাথে আমাদের কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে ক্যাশুস। তো এখানে বানানা চিপসও আছে বলেছে, তো খাওয়ার সময় দেখবো কি কি আছে। আর বাবা কিছুই খাবে না। তুমি বলো, লাইফে ফার্স্ট টাইম, মানে অনেকবার ফ্লাইটে উঠেছো ঠিক আছে, সবসময় কলকাতায় গিয়েছো, মানে কাছাকাছি ফর্টি ফাইভ মিনিটের জার্নি করেছো, তো এইবার প্রথমবার আড়াই ঘন্টার ফ্লাইট জার্নি করে তোমার কিরকম লাগছে?
ভালোই লাগছে, কিন্তু বিরক্ত লাগছে।
আর তোমার? তো আমার একদমই ভালো লাগছে না। অনেকক্ষণ ধরে আমরা ফ্লাইটে বসে আছি আর আমার কান প্রচন্ড ব্যথা করছে, কারণ আমার ফ্লাইটে উঠলেই জানি না কেন কান ব্যথা করে, এটা গরমের দিন হোক ঠান্ডার দিন হোক সবসময়। তো চলো আবার যখন ফ্লাইটটা নামবে তখন তোমাদের সাথে বাইরের ভিউটা শেয়ার করবো। এখন তো রাত্র হয়ে গেছে, কিছুই শেয়ার করতে পারছি না, পুরো অন্ধকার। তো চলো নেমে আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফাইনালি আমরা Hyderabad চলে এসেছি। এখান থেকে দেখতে পাচ্ছি Hyderabad এয়ারপোর্টটা অনেকটাই বড়, তো খুব সুন্দর লাগছে রাতের বেলায় ভিউটা। তো চলো নেমে আবার তোমাদের সাথে শেয়ার করছি।
তো ফাইনালি আমরা ফ্লাইট থেকে নেমে পড়লাম, আর নেমে দেখছি যে এয়ারপোর্টটা ভীষণ সুন্দর আর অনেকটাই বড়, কলকাতা এয়ারপোর্ট থেকে অনেক বড়, অনেক এটা। তো চলো ভিতরে গিয়ে আবার লাগেজ কালেক্ট করার সময় তোমাদের সাথে শেয়ার করবো ভিতরটা কীরকম। তো লাগেজের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমাদের লাগেজগুলি পেলাম। তো আমাদের লাগেজটা অনেক আগেই পেয়ে নিয়েছি, কিন্তু আগের লাগেজটা আসতে একটু দেরি হয়ে গেছে। তো দেখো বাইরেটা এসে আমার মনে হচ্ছিল যে আমি কোনো রেলওয়ে স্টেশনে আছি, মানে এত বড় জায়গা, পুরো স্টেশন স্টেশনের মতো লাগছিল। তারপর আমরা উঠে পড়লাম উবেরে। তো এইখানে উঠেই দেখলাম যে রাস্তাগুলি এত নিট অ্যান্ড ক্লিন, মানে ভীষণ ভালো লাগছিল। কাশ আমাদের ত্রিপুরার রাস্তাগুলি যদি এইরকম হতো তাহলে তো গাড়ি চলতে খুবই ভালো লাগতো।
এখানে চলে এসেছি, এখন রুম দেখছি।
প্রথমে ওইটা গিয়েছিলাম নিমন্ত্রণ, কিন্তু এটাতে এত একটা পছন্দ হয়নি। তো এখন আমরা দেখছি আরো রুম। তো আমার তো মোটামুটি ভালো লেগেছে, Hyderabad জায়গাটা ভীষণ সুন্দর। তো চলো সবটা আবার শেয়ার করবো তোমাদের সাথে, কোথায় কোথায় যাব এবং কোন রুম নেব সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা সবটা ব্লগ দেখতে থাকো। ফাইনালি আমরা আমাদের রুম পেয়ে গেছি, তো দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে আমাদের রুম, আর এখানে হচ্ছে ওয়াশরুম। তো মোটামুটি ঠিকই আছে। তো চলো ফ্রেশ হয়ে আবার খাবার খেতে যাওয়ার টাইমে তোমাদের সাথে শেয়ার করব। আমরা চলে এসেছি ডিনার করতে, একদম বাঙালি খাবার দাবার সবকিছু। আমরা নিয়েছি ট্যাংরা থালি, আং নিয়েছে এক থালি। তোমা ভালো লাগছে এখানে এসে বাঙালি খাবার দাবার? মা বাঙালি খাবার দাবার। তো চলো খাওয়াটা স্টার্ট করি, দেখে তো মনে হচ্ছে ভালো হবে, এবার খেয়ে বলবো। খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাচ্ছি হোটেলে। খুব ভালো খেয়েছি, সত্যি বলছি বাঙালি খাবার দাবার অনেক ভালো ছিল, ভালো খেয়েছি। এখন যাচ্ছি হোটেলে, চলো আমাদের হোটেলে গিয়ে আবার দেখাবো কোন হোটেলে আছি, ভালো করে দেখাবো এখন গিয়ে। আমরা নিয়েছি এই হোটেলটা, এইখানে আমরা থাকবো। আমরা আছি একদম ফোর্থ ফ্লোরে। মোটামুটি ভালোই রুমগুলি তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো তোমরা এই কমেন্টে জানাবে ভালো হয়েছে কি না খারাপ হয়েছে। তো চলো এখন রুমে যাচ্ছি।
তো রুমে এসে ব্যালকনির সাইডে আসলাম। তো এই হসপিটালটাই আমার বাবা কালকে দেখাবে, এআইজি হসপিটাল Hyderabad. তো এই ব্যালকনিটা দাঁড়ালে জানো এত সুন্দর মানে হাওয়া আসে, কি বলবো। আর ওয়েদারটা ভীষণ ভালো এখন Hyderabad এর।
আমরা খাওয়া দাওয়া করে তো দেখলেই রুমে চলে এসেছি। আমার ব্লগটা এই অবধি। তো ব্লগটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তো টাটা।